দুইটা গরু দেখাও, বেশি গরু দেখাও না, গরু যা ছিল বিক্রি হয়ে গেছে, হাই কোয়ালিটির, একবারে সীমিত দামে দিয়ে দেবো।
একদম সীমিত দাম থাকবে।
হ্যাঁ, একবারে সীমিত দাম। মানুষ বলে পানির দামে, পানির দামে আমি দেবো, পানি বিক্রি করতে আসিনি, এনে গরু বিক্রি করতে আসি। গরু জাত মানাইছি, দেখাও দর্শকদের। আঙ্কেল তুমি দেখাও একটু। আর আমি বেশি সবসময় বেশি কথা বলা ভালো লাগে না আমার, আমি কথা কম বলি, বেশি কথা বলবো না আমি, সীমিত দাম একবারে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি, আল্লাহ দয়া ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদ আছে, মিয়াপাড়া মসজিদের সঙ্গে বাসার খামার একসঙ্গে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজ মাত্র দুইটা গরু দেখাবো, যা ছিল বিক্রি হয়ে গেছে, দুইটা গরুই দেখাবো আজকে। ডানো জাতের গরু কাকে বলে তোমার ক্যামেরার মাধ্যমে দেখবে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখবে, দুধ কোন গরু কিনলে দুধ হবে। আর এখন মানুষ জাত মান চেনা শিখে গেছে, আর মানুষ বোকা নাই এখন আঙ্কেল।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই। তো চলুন গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখাও একটু, দেখাও আঙ্কেল, দেখাও একটু দর্শকদের দেখাও।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা আঙ্কেল একটা ডানো গরু, দেখাও একটু দর্শকের খাওয়া দাওয়া দেখাও একটু আঙ্কেল। গরু কাকে বলে দেখাও আজকে, গরুর জগতে কে আনেছে আজকে দেখাও।
বয়সটা কত মাস?
এটা 9 মাস প্লাস আছে আঙ্কেল, দেখাও একটু দর্শকদের দেখাও, কান মাথায় একটু দেখাও, এদিকে আসো দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে খাওয়া দাওয়া দেখাও, একবারে ঠোঁট কোনা কত কোন সুন্দর গোলাপি দেখাও তোমার, দেখাও একটু খাওয়া দাওয়া পরিপূর্ণ, মাথাটা দেখাও, ল্যাজগুলা কোন গরুর দুধ হয় দেখাও একটু।
আচ্ছা আচ্ছা, এরকম দেখে সুস্থ সবল দেখে নেব।
হ্যাঁ সুস্থ সম্পূর্ণ দেখে নেওয়া লাগবে, আর খালি গরু কিনলে হবে না, বাটগুলো দেখা লাগবে, এর কোনো নাভি কম্বল আছে নাকি দেখানো লাগবে দর্শকদের। বাট চারটা সিটান আছে কত সুন্দর দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে, একটু ভালো করে দেখাও তুমি দর্শকের, আর একটু দেখাও, দেখাও একটু দেখাও দর্শকদের।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন।
দেখছো বাজান কি জিনিস, কোন লাভি কম্বল আছে নাকি?
আচ্ছা,
গরুটা একবার স্টেজ কতখানি লম্বা দেখাও।
কেমন দাম নেবেন?
একবারে দাম সীমিত দাম, বাজার বেশি একটা ভালো না, দাম 75,000 টাকা মাত্র। হ্যাঁ মাত্র 75,000 টাকা।
৭৫,০০০। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আর সে সময় সাপ নিতে পারবে। ভালো জাত কেনেন, ভালো মানের গাভী হবে, ভালো গাভী হলে এমনি আপনার দুধ হবে, আর দুধ হলে আপনার সেই খামারে ক্ষতি হবে না, লস হবে না, ইনশাল্লাহ লাভ হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
কাকা মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা গরু কি বলবো, গরুর বৈশিষ্ট্য এখন মানুষ চেনে আঙ্কেল, গরু চেনা শিখে গেছে, মানুষ জাত মান চেনা শিখে গেছে। একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাও একটু দর্শকদের, ডবল বীজের বাচ্চা যাকে বলে, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও একটু।
এটার বয়সটা কত মাস হবে?
এটা 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ 10 মাস প্লাস আছে। তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও, এর খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে না, কানগুলো কত ছোট, কোনো নাভি কম্বল আছে না, দেখাও একটু দর্শকদের।
একদম 100% সুস্থ সবল।
হ্যাঁ ঠ্যাংগুলো দেখাও তোমার এই ক্যামেরার মাধ্যমে। আমি বলি সবসময় বলি বেশি কথা বলবো না, বেশি কথা বললে দরকার নাই। গরু তোমার ক্যামেরার মাধ্যমে দেখলে মানুষ টের পাবে কোন গরুর দুধ হয়। প্রথম ইনশাল্লাহ সব গরুর দুধের গরু হবে। এর মারও রেকর্ড ভালো ছিল।
এর মার কেমন রেকর্ড ছিল?
এটা দ্বিতীয় বিয়ের বাচ্চা তো 25 লিটার দুধ ছিল এর মার।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের খাওয়া খাওয়া দাওয়া পূর্ণ পূর্ণ সুস্থ আছে। এই বাটতলাগুলো একটু দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দর্শকের, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও একটু দর্শকদের কোন জিনিস।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখছেন।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের। হাতির পাও না, এটা গরুরই পাও, এটা গরুর। আবার তুমি দেখাও, আবার ডবল করে দেখাও জিনিসটা, দেখাও একটু, বুঝছো?
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির গাভী হবে এগুলো।
হ্যাঁ বিগ বডি, এসব গরু তো দুধ হবে, দুধ না পারলে এরকম বডি হয়েছে কিভাবে? আর এসব গরু ইনশাল্লাহ মানে 12 মাসে হিট আসে।
দামটা কেমন নেবেন?
দাম রাখছি, এটাও সীমিত দাম থাকবে, একবারে 75,000 টাকা মাত্র। হ্যাঁ 75,000 টাকা।
75,000।
কোনো দর্শক ভাই যদি এই দুটা গরু একসঙ্গে নেয়, দাম রাখবে 1,42,000 টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
এই দুটা গরু একসঙ্গে যা ছিল বিক্রি হয়ে গেছে, মাত্র এই দুটা গরু আজকে।
হুম হুম। এই দুইটা গরু দেখাবেন।
হ্যাঁ এই দুটা গরুই দেখাবো।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলি, এখন দর্শকরা আমাদের এখন বেশি শিয়ানা হয়ে গেছে, বুঝছো আঙ্কেল?
হুম।
দর্শকরা জানে গেছে কোন গরু কিনলে দুধ হবে। তারপর আছে এখনো মেলা বোকা লোক আছে, জাতমান চেনে না, যা কম দামে এখনো মনে করে যে কম দাম হলে গরু ভালো হবে, কোনো মানে নাই। আমি এখনো সবসময় বলি যে গরু এখনো ভালো জাতের মানের গরু যদি টাকা দিয়ে কিনা যায়, 2 টাকা বেশি দিয়ে ক্ষতি হবে না, খামার লস হবে না, লাভ হবে।
আচ্ছা আচ্ছা, জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ জাতমান দেখে সঙ্গ করা লাগবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01737905587।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপে দুটাই আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।